নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি স্টার কমিউনিটি হলে। আমার সঙ্গে আছেন ডেপুটি মেয়র এবং এলাকার বিশিষ্ট নাগরিক Mohun Bagan প্রেমী অতীন ঘোষ। অতীন দা নামই আমরা যাকে জানি। অতীন দা, অনেকদিন পরে আবার একটা পদযাত্রা হচ্ছে Mohun Bagan দিবসে, Mohun Bagan লেন থেকে Mohun Bagan লন, যেখানে আপনি প্রথম দু হাজার আট সালে এই মুরাল করেছিলেন, পরে Mohun Bagan গত একুশে ডিসেম্বর এক প্রতিষ্ঠা করে। এবারে একটা মুরাল থেকে আর একটা মুরাল, এই যে অভিনব পদযাত্রা এবার হচ্ছে। আপনি দু হাজার এগারো সালেও শিলজয়ের শতবর্ষ মশাল দৌড় পদযাত্রা করেছিলেন। এই পুরো ব্যাপারটা যদি আমাদের একটু বলেন।
আসলে আমরা এটা উনিশশো নব্বই সালে আমরা, আমি যখন প্রথম কাউন্সিলর হই তখন এই এলাকার প্রাচীন যারা মানুষ ছিলেন, এখন অনেকেই নেই, তারা ওই Mohun Bagan ক্লাবের যে আঁতুর ঘর, যেটা কৃত্রিম মৃত্যুটা মোহন ভিলা ছিল, মোহন ভিলা বাগান বাড়ি। মোহনবাগানের নামটা তো ওই থেকেই হয়েছে যে মোহন ভিলায় বাগানের ছেলেরা খেলছে, তাই মোহন থেকে Mohun Bagan নাম হয়েছিল, নামকরণ হয়েছিল। এবং ওইটাই মোহনবাগানের প্রথম প্র্যাকটিস গ্রাউন্ড ছিল, কৃত্রিম মৃত্যু লেন Mohun Bagan দৌড়। ওখানে মোহন ভিলা প্রায় তখনকার দিনে প্রায় সাত আট একর জমির ওপরে একটা বাগান বাড়ি ছিল। আমরা ওখানে প্রথমে ওয়াল, ওই যে প্রাচীন বাগান বাড়ির যে ওয়ালটা ছিল সেটা অবশিষ্ট ছিল, সেই ওয়ালে একটা ওয়াল মূর্তি তৈরি করি এগারোটা খেলোয়াড়ের, যারা অমর একাদশে। এবং দু হাজার আট সালে আমরা মানে একদম মুরাল তৈরি করি, যেটা ভারত পৃথিবীতে প্রথম, যে এগারোটা খেলোয়াড়ের একসাথে মূর্তি পৃথিবীতে প্রথম। এবং আমরা ওখানে উনিশশো নব্বই সাল থেকে Mohun Bagan দিবস পালন করেছি। পরবর্তীকালে Mohun Bagan করেছেন, Mohun Bagan দিবস পালন করেছেন।
অনেক পরে করেছে Mohun Bagan ক্লাব, দু হাজার এক সালে সেটা শুরু করেছে।
এবং এই সম্প্রতি আমরা উনিশশো এগারো সালে ফিরে দেখা, অর্থাৎ একশো বছরকে ফিরে দেখার একটা হিস্টোরিক্যাল র্যালি করেছিলাম। তাতে কলকাতায় প্রায় চার পাঁচ লক্ষ মানুষ রাস্তার দুপারে এগারোটা স্বয়ংক্রিয় মূর্তি, এগারো জন খেলোয়াড়ের স্বয়ংক্রিয় মূর্তি, এবং যা যা দু হাজার এগারো সালে উনিশশো এগারো সালে হয়েছিল সেটাকেই আমরা রিপিট করেছিলাম, মানে একদম অ্যাকশন রিপ্লে হয়েছিল।
অ্যাকশন, একটা অ্যাকশন রিপ্লে ছিল,
এবং সেটা সারা কলকাতায় খুব সাড়া ফেলেছিল মানুষের মধ্যে, এবং সমস্ত জনপ্রতিনিধিরা, Mohun Bagan সমর্থকরা এবং মোহন মানে সাধারণ সাধারণ জাতীয়তাবাদী মানুষ রাস্তার ধারে লাখে লাখে সেই মূর্তিগুলোকে দেখার জন্য ভিড় করেছিল, স্বয়ংক্রিয় মূর্তি যারা হাত হ্যাঁ দিয়েছিল।
মনে আছে, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল সেই দিনটা।
তো পরবর্তীকালে আমরা এর আগেও শ্যাম পার্কে পরবর্তীকালে মোহনবাগানের football মাঠ ছিল, সেখানেও আমরা সমস্ত football খেলোয়াড়দের, অতীত বর্তমানে খেলোয়াড়দের নিয়ে আমরা র্যালি করেছিলাম, সারা নর্থ ক্যারোলিনা ঘুরেছি। এবছর এর আগেও মশাল র্যালি বেশ কয়েকবার হয়েছে আমাদের এই মোহনবাগানের আঁতুরঘর থেকে Mohun Bagan ক্লাবের মাঠ। তো সম্প্রতি Mohun Bagan ক্লাবের এক্সিকিউটিভ কমিটি কি সিদ্ধান্ত নিয়েছে যে ওরা এবার Mohun Bagan দিবসের সূচনাটাই করবে সকাল থেকে সকালবেলা। এই Mohun Bagan ক্লাবের যে আঁতুরঘর, সেখানকার মাটি নিয়ে এই মশাল গিয়ে ওখানে পৌঁছবে এবং অতীত বর্তমানের খেলোয়াড়রা এই মশাল রিসিভ করবে। তার মধ্যে দিয়েই Mohun Bagan দিবস উৎসবের সূচনা হবে। সন্ধ্যাবেলায় ক্লাবের অনুষ্ঠান আছে। তো স্বভাবতই এটা মানে এই উদ্যোগটা কিছুই না, মোহনবাগানের যে অতীত গৌরবোজ্জ্বল ইতি ইতিহাস, যা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবং এই এগারো জন প্লেয়ার তখন মোহনবাগান East Bengal এর সীমানা ছাড়িয়েই তারা ভারতীয় খেলোয়াড় বলে চিহ্নিত ছিলেন মোহনবাগান পতাকা তলে, কারণ এই টিমের সাতজন খেলোয়াড় যারা পূর্ববাংলায় বাস করতেন। তো স্বভাবতই মোহনবাগান East Bengal এর যে ব্যারিয়ার্স, মোহনবাগান দিবসটা তার ঊর্ধ্বে। এই অমর একাদশে এগারো জন খেলোয়াড়, এটা কোনো ক্লাবের সীমানার গণ্ডির মধ্যে থাকে না, এটা জাতীয়তাবাদের আঙ্গিকে স্বাধীনতা সংগ্রামীদের সাথে এদের তুলনা হয়। তো স্বভাবতই ওই দিনটা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করব। Football প্রেমী মানুষরা তারাও স্মরণ করবেন যে ভারতবর্ষের স্বাধীনতা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি football দল, এগারোটা খালি পায়ে বাঙালি খেলোয়াড়, তারা গোরা গোরা সৈনিকদের, ব্রিটিশ দুর্ধর্ষ অজেয় সৈন্যদল ছিলেন, যা তখন সারা ইউরোপে তারা খেলে বেড়াতো, ইস্ট ইয়র্কশায়ার টিম, তাকে পরাজিত করে আইএফসিডি জয় করে ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতা সংগ্রামকে উদ্বুদ্ধ করেছিল এবং আমরা ব্রিটিশদের হারাতে পারি এই কথা ভারতবাসীর মনে প্রথম জাগিয়ে তুলেছে এই এগারো জন প্লেয়ার। তার ফলে স্বাধীনতা সংগ্রামে যারা অবদান রেখেছেন তাদের থেকে এদের অবদান খুব কম না। তাহলে আমি আশা করব সমস্ত জাতীয়তাবাদী মানুষ, football প্রেমী মানুষ ওই দিনটির সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করব।
শোভাযাত্রার রুটটা একটু বলবেন অতীনদা?
শোভাযাত্রার রুটটা হচ্ছে বা আমাদের মোহনবাগানের মোহনবাগান লেন কীর্তিমূর্তি লেন থেকে শুরু হয়ে বিধান সরণি ধরে বিবেকানন্দ রোড হয়ে আমহার্স্ট স্ট্রিট হয়ে নির্মলচন্দ্র বউবাজার মোড় থেকে হয়ে ব্যাংক অফ ইন্ডিয়া বউবাজার মোড় ক্রস করে নির্মলচন্দ্র সেন স্ট্রিট দিয়ে ওয়েলিংটন স্কোয়ার হয়ে একদম চৌর ধর্মতলা চৌরঙ্গি হয়ে মোহনবাগান মাঠে পৌঁছাবে।
অনেক ধন্যবাদ।